আলোচনা সমালোচনা হবেই, ভালো ক্রিকেট না খেললে এটা তো নর্মাল জিনিস, বাট the আমাদের সবারই চেষ্টা থাকে যে আমরা ভালো ক্রিকেটটা কীভাবে খেলতে পারি, অ্যান্ড আমরা জানি আমরা কোথায় কী মিস্টেক করেছি, আর আমরা চেষ্টা করবো ওই জিনিসটা যেন রিপিট এখানে না হয়। আমার মনে হয় আমাদের টিমটা খুব ব্যালেন্স সাইড, ভালো গেম উপভোগ করব। সিরিজের এক্সপেকটেশন আমার একটাই যে আমরা ভালো ক্রিকেট খেলতে চাই এবং আমরা ক্রিকেটটাকে ডেভেলপ ইমপ্রুভ করতে পারতেছি কিনা। Not only result, result সব সময় আপনার দিকে আসবে না, বাট কী ওয়েতে আপনি ক্রিকেট খেলতেছেন এটা বড় জিনিস। তো আমার কাছে মনে হয় যে আমরা যদি আমাদের প্রসেস মেনটেন করে ক্রিকেট খেলতে পারি তাহলে সাকসেসের রেজাল্টটা বেশি থাকবে।
বাংলাদেশের ব্যাটিং লাইন আপ কিন্তু আপনার ব্যাটিংয়ের উপর অনেকটা নির্ভর করে। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে যদি বলি, পাঁচ ম্যাচে আপনার একশো তিরিশের উপর স্ট্রাইক রেটে রান, সেই ফর্মটা লাহোরে দেখতে পাবে কিনা দর্শকরা সবাই আপনার উপর আশা করে আছে।
না দেখেন, অবশ্যই আমার আমার ব্যাটিং রোলটা অনেক ইম্পর্টেন্ট এই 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 টিমে, আমিও জানি সেটা। আমি চেষ্টা করব যেন আমার ধারাবাহিকতা বজায় রাখতে পারি। আর আমার টিমে অনেকগুলো ব্যাটসম্যানই আছে তারা কারেন্ট খুব ভালো ফর্মে আছে। আমার টি টোয়েন্টি আমার কাছে মনে হয় না not only single handed game, আমার মনে হয় যে ফুল যদি আমরা combine as a batting unit ভালো করতে পারি আমাদের রেজাল্ট আসার চান্সেস।
ক্যাপ্টেন, আমরা যদি লাস্ট এর আগের তার আগের সিরিজটা দেখি, আমরা ওয়েস্ট ইন্ডিজে তিন তিন শূন্যতে জিতেছিলাম, লাস্ট সিরিজটা হেরেছি। তো কনসিস্টেন্সি একটা বড় প্রবলেম মনে হচ্ছে। আপনার কাছে কি মনে হয় যে এই জায়গাটা থেকে কিভাবে ডেভেলপ করা যায়, যে একটা খুব ভালো সিরিজের পরের সিরিজটাই আমরা হেরে গেছে?
দেখেন, অবভিয়াসলি আমরা যদি ধারাবাহিক হতাম তাহলে হয়তো বা আমরা ওয়ার্ল্ডের অনেক টপ টিমের ভিতর থাকতাম। আমরা যেহেতু পিছনের টিম, তার মানে আমাদের কিছু ল্যাকিংস আছে। সো ওই জিনিসগুলো নিয়ে আমরা কাজ করতেছি কীভাবে ধারাবাহিক হওয়া যায়। আর প্রত্যেকটা সিরিজে একটা ডিফারেন্ট ডিফারেন্ট চ্যালেঞ্জ থাকে। ওয়েস্ট ইন্ডিজে একরকম চ্যালেঞ্জ ছিল, ইউএইতে এক ধরনের চ্যালেঞ্জ। আমার মনে হয় হোপ এইখানে যে সামনে তিনটা গেম থাকবে এখানেও চ্যালেঞ্জ থাকবে। সো চ্যালেঞ্জগুলো আমরা কীভাবে নিতেছি এবং কীভাবে অ্যাকসেপ্ট করতেছি এবং টিম ওয়াইজ কীভাবে কালেকটিভলি পারফর্ম করতেছি, এটা হচ্ছে দেখার বিষয়।
লিটন, দুইটা প্রশ্ন। একটা হচ্ছে আসলে পিচটা কেমন দেখলেন আপনি, যদিও অ্যান্সার করেছেন আসলে ডিউ ফ্যাক্টরের ব্যাপারটা নিয়ে কথা বলেছেন, এটা একটা বলবেন যে পিচটা কেমন দেখছেন। আর একটা হচ্ছে যে আমাদের কি কয়েকজন বোলারকে আমরা পাচ্ছি না, এটা কি আসলে চিন্তার কারণ কিনা?
ডিউ সরি উইকেট উইকেট সম্বন্ধে যদি বলি, লাস্ট কিছু যতগুলো গেম দেখেছি পিএসএলে, খেলার তো সুযোগ হয়নি, সো যতক্ষণই টিভিতে দেখার সুযোগ হয়েছে, উইকেট এখানে খুবই ব্যাটিং ফ্রেন্ডলি। অবশ্যই এখানে রান হবে আমরা আশা করতেছি। আর যে জিনিসটা বললেন তাসকিন অ্যান্ড ফিজ, দুইটা আমাদের কি কি ফ্যাক্টর এবং এটা একটা ভালো দিক যে তারা যখন না খেলবে তখন সেই জায়গাটা কে দখল করবে, কে ওই জায়গায় বসবে। আমার মনে হয় দুইটা প্লেয়ারের জন্য এটা ভেরি গুড অপরচুনিটি যে তারা এই সুযোগগুলো নিচ্ছে এবং আমার মনে হয় তারা এই সুযোগগুলো কাজে লাগাবে। হ্যাঁ, definitely the last series we what we thought is not up to the mark, but uh, this is the new series, uh, new challenge come. Uh, we know what we did good and what we did bad in past, but we'll think and we'll apply in the game. So let's see.
This is Abu Bakr Tarar from Cricwick. Uh, it's been a couple of years since Bangladesh faced Pakistan in T twenty Is, but when last time you guys visited in for Test cricket, uh, you guys won two zero. So how are you looking for this challenge in Lahore for T twenty Is?
I mean, yeah, it's, it is different ball game. Uh, we have a belief that we can beat any, any, any world in the team, uh, but still you have to play good cricket. I mean, I are not focusing anything uh, for opposition. Uh, we'll think what we, what we did good past and what we did bad in past, so we can compromise and uh, we'll think about that and go forward how we play cricket.
Uh, hello, Liton. Uh, how difficult is it to beat Pakistan in their own conditions in the absence of Babar, Rizwan and Shaheen?
I mean, they are very good balanced side. Uh, not uh, not like like that much. Uh, if we if we play good cricket, yeah, we can beat any, any day. So uh, our challenge for us to how we improve our game, because if you see last couple of uh, years, we're not playing good cricket in T twenty format. So the thing is we have to uh, uh, play good cricket all the time, and then we think about differently.
Uh, Liton, where you rate your team performance in the absence of Mustafizur Rahman and Nahid Rana?
Uh, definitely, uh, Fizz is our key bowler. Uh, but the thing is, we have a very good balance side as well. Uh, who have a ball bowler in our team, they are very much capable to do well in the game. So we believe.
Uh, hello, Liton. This is Ramesh Hussain from Pak Passion. Uh, how do you assess the conditions of Gaddafi Stadium since you practiced a lot last night and today you are going to practice? How do you see the conditions here?
The condition is uh, similar to uh, what we uh, watch in P S L. I mean, it's highly, it's highly scoring game here. So the thing is, we have to play good cricket, and not good cricket, you have to be smart in the middle as well.
Liton Das, it's Shakil Khatak from Public News. You know, you guys are missing your some of senior pacers. Do you think it will be in disadvantage for the Bangladeshi squads?
Not really. I mean, yeah, though Taskin and uh, Fiz are key bowler at the moment, but uh, whenever they're not playing, the two young guys come, so they have good opportunity to show, show their skill as well. It's a, it's a big opportunity for them.
Was a very uh, keen factor uh, supposed to be in that match's result. So do you feel in Lahore, you already practiced two days, do you would be a factor in the match?
But, uh, sorry.
Do do.
Uh, see, we played uh, last series against U A E is, is very much, we filled three games in a row in second half. So the dew is key factor for the yeah for those game. But I don't know in Lahore have that uh, we practicing, we didn't see any dew. So hopefully.